আপনারা যতবার শহীদ শরীফ ওসমান হাদীকে বেচবেন, বেচার পাশাপাশি তার বিচারটাও দাবি করবেন। সেই আজাদির লড়াইয়ে সবসময় আমাকে সবাই পাবে। তো সেই আজাদির লড়াইটা যে আসলে আমার যে নেতা, আমার যে মেন্টর, তাকে কেন্দ্র করে করতে হবে, এটা আসলে আসলে আমার জন্য খুবই, এটা তো আসলে বলার মতো অপেক্ষা রাখে না যেটা আমার জন্য কতখানি কষ্টকর। এ ব্যাপারে আমি কথাও বলতে চাই না। তবে আক্ষেপের ব্যাপার হলো, শহীদ শরীফ ওসমান হাদীকে সকলে স্মরণ করে, সকলে তার কথা বলে, তার সিলসিলা জারি রাখার কথা বলে। এই সিলসিলাটা জারি রাখার পূর্ব শর্ত হচ্ছে তার বিচারটা নিশ্চিত করা, এবং এই বিচারটা নিশ্চিত করা এতখানি জরুরি। আপনারা এটা সকলেই জানেন, শহীদ শরীফ ওসমান হাদী শহীদ হওয়ার মাধ্যমে আরো অনেককে বাঁচিয়ে বাঁচিয়ে দিয়ে গিয়েছে। তার এক জীবনের বিনিময়ে আরো অনেকের জীবন এখনো পর্যন্ত নিরাপদ আছে। যাদের জীবন নিরাপদ আছে তাদেরকে আমরা সব জায়গায় কথা বলতে দেখি, শহীদ শরীফ ওসমান হাদীকে স্মরণ করতে দেখি, তার কথা বলে ভোটও চাইতে দেখি, কিন্তু তার বিচারের কথা বলতে দেখি না। তো এটা আমার আক্ষেপের জায়গা, যেহেতু এখানে অনেক মিডিয়া আছে, তার থ্রুতে আমি জানালাম যে আপনারা যতবার শহীদ শরীফ ওসমান হাদীকে বে*চবেন, বেচার পাশাপাশি তার বিচারটাও দাবি করবেন। এটা আপনার জীবনের জন্যই বেশি জরুরি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যই জরুরি। যারা বাংলাদেশ পন্থী রাজনীতি করতে চান তাদের প্রথম এবং প্রধান কর্তব্য হওয়া উচিত, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা কথা বলে, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই জারি রাখে, তাদেরকে যারা খুন করে তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনাটাও খুব বেশি জরুরি, আপনাদের নিজেদের জীবনের জন্য, আপনাদের রাজনীতির জন্য। সেকেন্ড ফেজে যাই। আজকে যে আয়োজনটা হয়েছে, তরুণ কলাম লেখক কলাম লেখক ফোরাম এবং ডাকসুর আয়োজন, ডাকসুর মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হিসেবে আমি আমার ডাকসুর অন্যান্য সম্পাদককে যারা এই আয়োজনের সাথে ছিল তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এবং এই সিলসিলাটা জারি রাখা তো আসলে সবার জন্যই জরুরি। সিলসিলা জারি রাখার প্রয়োজনীয়তা কেন বলছি, আমাদের লড়াইটা আসলে খুব স্বল্প সময়ের না, আমাদের লড়াইটা দীর্ঘ। যেভাবে শহীদ শরীফ ওসমান হাদী ভাই বলতেন যে দাসত্ব যে জমিনের নিশ্চয় নিয়তি, লড়াই সেখানে সর্বোত্তম ইবাদত। আমরা মনে করি যে বুদ্ধিভিত্তিক লড়াই, এই যে সাংস্কৃতিক যে লড়াই, এটা আমাদের জিহাদ। এই কারণে জিহাদ, কারণ অস্ত্র দিয়ে সবসময় সবকিছু মোকাবেলা করা যায় না। শারীরিক পেশি শক্তি যদি আমার অনেক বেশিও থাকে, যে আমাকে বুদ্ধিতে মাত করে, যে আমাকে সাংস্কৃতিক ভাবে মাত করে, যে তার লেখায়, তার সিনেমায়, তার কলামে, তার পত্রিকায় যারা আমাদেরকে মাইনরিটি বানিয়ে রেখেছে মেজরিটি হওয়ার পরেও, তাদেরকে আমাদেরকে লড়াইটাও বুদ্ধিভিত্তিক ভাবেই করতে হবে। এই বুদ্ধিভিত্তিক লড়াই শুরু করেছিলেন বলেই শহীদ শরীফ ওসমান হাদীকে টার্গেটেড হতে হয়েছিল। তো সেই জায়গা থেকে আমাদের যেটা প্রথম দায়িত্ব সেটা হচ্ছে আমাদের আগামী প্রজন্ম, তাদেরকে সেভাবে যোগ্য হিসেবে, সেভাবে স্কিল হিসেবে, বাংলাদেশ পন্থী হিসেবে গড়ে তোলা। শুধুমাত্র স্কিল থাকবে, অনেক মেধা থাকবে, আমি অনেক কাজ করবো, আমি অনেক আমি অনেক সুশীলতা করবো, আমি অনেক ছায়ানট করবো, আমি অনেক উদীচী করবো, আমি অনেক রাবেন্দ্রিক ভাষায় কথা বলবো, কিন্তু আমার সেই কথার মধ্যে যদি আমার বাংলাদেশ পন্থী মনোভাব না থাকে, আমার কাজটা যদি অন্য একটা দেশকে সার্ভ করা হয়ে থাকে, তাহলে সেই কাজের, সেই সম্মানের, সেই সেই যে আমার কন্ট্রিবিউশন, সেটা তো আর কোনো দাম থাকলো না। তো সেটা জারি রাখার অন্যতম মাধ্যম হিসেবে বই পড়া এবং বইয়ের সে বইয়ের যে বাংলাদেশ পন্থা নিজেদের কাজের মাধ্যমে তৈরি করা, সেটার একটা অন্যতম মাধ্যম হচ্ছে বই মেলা, বই পড়া। তো সেটার যে আয়োজন, সেটার জন্য সবাইকে ধন্যবাদ এবং আশা করছি যে এই আয়োজন সফল হবে।